আগে যখন আমাদের জুলাই আন্দোলন হয় তখন কত শুধু নারী এই আন্দোলনে অংশগ্রহণ করেছে কিন্তু কেন কোন নারী এই জিনিসগুলোতে আসে না কেন পলিটিক্সকে তারা ভয় পায় কেন দেশের জন্য তারা কাজ করতে ভয় পায় কারণ হচ্ছে সাইবার

সুন্দরভাবে কাজ করেছি আমরা দেশের জন্য কাজ করেছি আমরা আমাদের ক্যাম্পাস ভালো রাখার জন্য কাজ করেছি আমরা চাইব প্রত্যেকটা নারী যেন আমাদের পাশে থাকে এবং প্রত্যেকে সচেতনতার সহিত ডাকসুতে কাকে ভোট দিলে আমাদের নারী ক্যাম্পাস আমরা পাবো এই জিনিসটা সব সবসময় খেয়াল রেখে তাদের ভোটের অধিকারটা তারা নিশ্চিত করে আমরা চাই না ডাকসু পিছাক ডাকসু আমাদের অধিকার আমরা চাই ডাকসু সময় নির্দিষ্ট সময় সুন্দরভাবে হোক আমাদের জন্য সবাই দোয়া রাখবেন আমাদের সমর্থন করবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম